শুভ সকাল বন্ধুরা, আজকে একটা নতুন রিডিং নিয়ে চলে এসেছি। আজকের টপিক আপনারা দেখে নিয়েছেন, আপনাদের জীবনে কোন বড় পরিবর্তন চলছে, মানে আপনাদের জীবন কোন বড় পরিবর্তনের মধ্যে দিয়ে চলছে। আর এখানে দুটো ক্লিয়ার কোয়ার্টজ দেওয়া আছে। আর একটা কথা যেটা বলার, যেহেতু এখন পিতৃপক্ষ চলছে, আপনারা সবাই অ্যানসেস্ট্রাল প্রেয়ার করবেন। এই সময় আমাদের পিতৃপুর পিতৃপুরুষদের আমাদের সমস্ত ট্রিবিউট দেওয়ার জন্য খুব ভালো সময়। আমাদের অ্যানসেস্ট্রাল কর্মা, আমাদের জেনারেশনাল উন্ডস ব্রেক করার জন্য খুব ভালো সময়। যারা শ্যাডো ওয়ার্ক করতে চান, অ্যানসেস্টার অ্যানসেস্ট্রাল শ্যাডো ওয়ার্ক, তারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আর যারা শুধু অ্যানসেস্ট্রাল প্রেয়ার নিতে চান তারাও কন্ট্যাক্ট করবেন, অবশ্যই পেড, কিন্তু এই সময়টা খুব ভালো করার জন্য। তো এখানটায় দুটো গ্রুপ দেওয়া আছে, আপনাদের জীবন কোন বড় পরিবর্তনের মধ্যে দিয়ে চলছে, আপনারা গ্রুপ চুজ করে নিলে আমি রিডিং শুরু করব। হ্যালো গ্রুপ ওয়ান, যারা এই গ্রুপটি চুজ করেছেন এটা আপনাদের রিডিং। প্রথমেই যে জিনিসটা বলার, যে আপনাদের সমস্ত ভালো খারাপ সব কিছুই এই মুহূর্তে কোনো একটা নির্দিষ্ট দিকে পয়েন্ট করছে, মানে কোনো একটা নির্দিষ্ট পরিবর্তন যেটা আপনার জীবনে এই মুহূর্তে চলছে সেটা সব কিছুতেই এফেক্ট করছে।
এই পরিবর্তনটা আপনাদের মধ্যে অনেক দিন ধরে চলছে এবং এটার একটা মেজর অংশ আপনারা হয়তো এই নাইন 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 পোর্টালে আপনারা কমপ্লিট করতে পেরেছেন, কিন্তু এখনও আপনাদের হয় না যে আমরা যখন কোনো এনার্জি আমাদের মধ্যে আসে বা আমরা ডাউনলোড করি, তারপরে সেটা ইন্টিগ্রেট হতে, সেটা আমাদের ওপরে সেটেল করতে আমাদের বডিতে একটু সময় লাগে। তো আমার মনে হয় যে আপনারা হয়তো কোনো একটা মেজর সাইকেল শেষ করেছেন এবং সেটা সেটেল হতে আপনাদের বডিতে সময় নিচ্ছে এবং এই মুহূর্তে আপনাদের রুটিন চেঞ্জ হচ্ছে। আপনাদের জীবনে হয় আপনারা হয়তো অনেক মানুষের আসল রূপ দেখতে পাচ্ছেন এবং আপনাদের অনেক ক্ল্যারিটি আসছে। আমি বলবো না যে তার জন্য আপনারা খুব মানে খুশি হচ্ছেন, হয়তো এমন অনেক মানুষের এমন অনেক রূপ দেখতে পাচ্ছেন যেটার জন্য হয়তো আপনারা খুশি নন, কিন্তু আপনারা সেটা দেখতে পাচ্ছেন। অবশ্যই যেহেতু আমরা এক্লিপস সিজনে আছি, তো ক্ল্যারিটি এই সময় আসবেই, সব কিছু একটু স্লো হয়ে যাবে। ইক্লিপসের এফেক্ট আপনাদের ওপর কিন্তু ভালো রকমের আছে এবং আপনাদের লাইফে একটা মেজর চেঞ্জ কি চলছে, কি পরিবর্তন চলছে সেটা আমি দেখব। আপনারা নিজের লাইফের কন্ট্রোল নিজেরা নিচ্ছেন। বাবা মা, অফিসের বস বা প্রেমিক প্রেমিকা বা যে কোনো দাদা দিদি যেই থাকুক না কেন আপনার জীবনে, যে আপনার জন্য অনেক ডিসিশন হয়তো মানে অথরিটি ফিগার, অথরিটি ফিগার মানে আমরা যাদেরকে বলি যে আমাদের মেন্টর গাইডও হয় অথরিটি ফিগার, যাদের আন্ডারে আমরা থাকি বা যাদের আন্ডারে আমরা কাজ করি, তো সেই অথরিটি ফিগারের মানুষগুলোর থেকে আপনারা নিজেদের লাইফের কন্ট্রোল নিজেরা কিন্তু নিচ্ছেন। এবং এই মানুষগুলো যে সবসময় আপনার সাথে সব ফেয়ার ন্যায় কাজ করেছে সেটা নয়, হয়তো তাদের নিজেদের স্বার্থ স্বার্থ সিদ্ধির জন্য তারা আপনাকে অনেকভাবে ম্যানিপুলেট করেছে, আপনাকে ইউজ করেছে এবং আপনি এখন যেন সেটা খুব ক্লিয়ারলি বুঝতে পারছেন এবং আপনি নিজের লাইফের কন্ট্রোল কিন্তু নিজে নিচ্ছেন। এবং এটা আপনার জন্য কিন্তু একটা মেজর মেজর পরিবর্তন এনে দেবে যে আপনি নিজের লাইফের, মানে ধরুন আজকে আপনি হয়তো আপনার বাবা মাকে বা দাদা দিদিকে, সিবলিংসকে খুব বিশ্বাস করেন, ভরসা করেন, তারাই আপনার লাইফে সব ডিসিশন নেয়। তো আপনি যখন নিজের লাইফে ডিসিশন নিজে নিতে শুরু করবেন, তখন আপনি যদি দেখেন যে তারা সেটাতে রেগে যাচ্ছে, তারা বলছে যে না এটা এভাবে হবে না, ওটা ওভাবে হবে, তো এটার বিষয়টা হচ্ছে তারা কন্ট্রোলটা হারাতে চাইছে না। আপনি যদি দেখেন যে তারা হয়তো আপনাকে বলছে যে এটা এইভাবে করলে এরকম হবে, এটা ওভাবে করলে এরকম হবে, তো এখন তোমার যেটা ঠিক মনে হয় বা তোর যেটা ঠিক মনে হয় তুমি সেটা করো, তো সেটা হলে সেই মানুষগুলো অ্যাকচুয়ালি আপনার সাথে লং টার্মে তারা আপনাকে গাইড করার জন্য থাকছে। এটা যে কারোর সাথে হতে পারে, সে আপনার পেরেন্টস হোক, সে আপনার টিচার হোক, সে আপনার বস হোক, সে আপনার প্রেমিক প্রেমিকা হোক, মানে বিষয়টা হচ্ছে যে যাদেরকে আমরা অ্যালাউ করি আমাদের লাইফের কন্ট্রোল নিতে, আমাদের লাইফের ডিসিশন যাদের ওপরে নির্ভর করে, আমরা নিজের লাইফের ডিসিশন তো আমরা অনেক কিছু কম্প্রোমাইজ করে অনেক সময় করি, তো যাদের কথা আমাদের কাছে ম্যাটার করে, যাদের ডিসিশন আমাদের কাছে ম্যাটার করে, এটা কিন্তু সেরকম একটা বিষয়। এবং সেই বিষয়টা কিন্তু আপনার বলতে পারেন এটা একটা বড় জিনিস যে আপনি আপনার নিজের লাইফের কন্ট্রোল নিজের হাতে নিচ্ছেন। আমি ক্ল্যারিফিকেশন নেব। এবং এটা আপনার জন্য গুড লাক এনে দেবে। এই পুরো লিব্রা সিজন এটা আপনার চলবে এবং হ্যাঁ, এটা আপনাকে অবশ্যই গুড লাক এনে দেবে। আমি যেটা বললাম যে যাদের লং টার্মে যেসব মানুষের আপনার সাথে থাকার, তারা অ্যাকচুয়ালি থেকে যাবে, আর যাদের থাকার না সেই চয়েস করার অপশানও আপনার কাছে আসবে বাই this Scorpio season. এবং দেখুন এখানে দুটোই লিব্রা সিজনের কার্ড আছে, তো এই পুরো লিব্রা সিজন জুড়ে আপনারা নিজেদের লাইফের কন্ট্রোল নিজেরা নেবেন, ছোট ছোট ডিসিশনের মধ্যে দিয়ে, কিছু কিছু সময় বড় বড় ডিসিশনের মধ্যে দিয়ে। আপনারা কোনো কাজ হয়তো অনেক দিন ধরে করতে চাইছেন, কিন্তু আপনাকে হয়তো সবাই বারণ করছে যে এটা করতে, কিন্তু আপনার গাট ফিলিং বা ইনস্টিংক্ট বলছে যে এটা করলে আমার ভালো হবে, এটা আমার সোল পারপাসের সাথে কানেক্টেড, আমি এটা করব। তো সেরকম কিছু যখন আপনি করবেন, তো কিছু মানুষ থাকবে যারা হয়তো আপনাকে শুধু বলবে যে এটার ভালো হতে পারে, এটার খারাপ খারাপ হতে পারে, কিন্তু কিছু মানুষ এরকম থাকবে যারা খুব স্টাক ফিল করবে এবং আপনাকে স্টাক ফিল করাবে যে আপনি ঠিক ডিসিশন নিচ্ছেন না, কারণ আপনি তাদের কথা শুনছেন না। তো একটা কথা জানবেন, আপনার জীবনটা আপনার, এবং আপনি যদি আপনার জীবনের ডিসিশন না নিতে পারেন তাহলে অন্যরাই সবসময় আপনার জীবনের ডিসিশন নিয়ে যাবে। আর ঠিক ভুল যেটাই হোক সেটা আমাদের নিজেদের করাটাই বোধহয় সবথেকে ভালো। অন্য কারো হাতে সেটা দিয়ে দেওয়া মনে হয় সেটা আমাদের জন্য অনেক বেশি ক্ষতিকর, সেটা ভালো হোক বা খারাপ হোক। কারণ আপনি যখন নিজে ডিসিশন নিতে শিখবেন তখন আপনার একটা সেন্স অফ অথরিটি নিজের প্রতি আপনার জন্ম নেবে, যেটা আপনাকে কনফিডেন্স দেবে। এবং সবসময় যে আপনি মানে সব কিছুতে জিতবেন, সব ভালো হবে তা নয়, আপনার ফেলিওর আসবে, কিন্তু সেটা আপনি শিখবেন সেখান থেকে। সেটা কোনো সময় এরকম হবে না যে ও আচ্ছা হ্যাঁ আমার এই কাজটা হলো না, হ্যাঁ আমি তো ওর কথা শুনে শুনে করেছিলাম, তো ও আমাকে এরকম বলেছিল, কাজটা হলো না, তো হ্যাঁ ওর তাহলে ওখানটায় সমস্যা আছে, ও ওখানটায় ভুল বলেছে, এরকম না। ও আচ্ছা আমি এটা এইভাবে করেছিলাম, আমি এটা এইভাবে ডিসিশন নিয়েছিলাম, তো তাহলে আমার এই থট প্রসেসে একটা সমস্যা হচ্ছে, এটা এইভাবে কাজ করছে না, আমাকে এই জিনিসটা অন্যভাবে ভাবতে হবে। এখানটায় অনেক বেশি সেলফ কন্ট্রোল, সেলফ রেসপেক্ট এবং সেলফ রেগুলেশন, এই জিনিসগুলো অনেক বেশি কাজ করে এবং সেটা আমাদের ওভারঅল গ্রোথ, শুধু স্পিরিচুয়াল না, ওভারঅল গ্রোথ, সেটার ক্ষেত্রে কিন্তু খুব হেল্পফুল হয়। তো হ্যাঁ, আপনার জন্য একটা কোলাবোরেশন আসছে, মানে আমার মনে হয় যে আপনি যখন নিজের লাইফের কন্ট্রোল নিজে নিতে শিখছেন বা শিখবেন, সেই মুহূর্তে আপনার লাইফে এরম এক বা একাধিক মানুষ আসবে যাদের সাথে হয়তো আপনি কোলাবোরেট করতে পারবেন বা চাইবেন। হ্যাঁ, তাদের আপনার পাস্ট লাইফ soulmate, বা তাদের তারা আপনার জন্য ব্যালেন্স নিয়ে আসবে, তো সেটা আপনার জন্য হেল্পফুল হবে। তো এই পুরো লিব্রা সিজনটাই আপনি কিন্তু এই নিজের লাইফের কন্ট্রোল নিজে নেওয়ার দিকেই, এটাই পরিবর্তনের মধ্যে দিয়েই যাচ্ছেন। তো এই ছিল আপনাদের রিডিং, কেমন লাগলো জানাবেন, কেমন আছেন সবাই? আমি অনেকদিন পরে এলাম, আমার তো খুব ভালো লাগছে রিডিং করতে, আপনারা সবাই কেমন আছেন জানাবেন। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা। হ্যালো গ্রুপ টু, যারা এই গ্রুপটি চুজ করেছেন, আপনাদের ক্ষেত্রে আপনাদের সেক্রাল চক্রায় কোনো সমস্যা থাকতে পারে, মেয়েদের ক্ষেত্রে ওভারি, ইউটেরাসে কোনো সমস্যা থাকতে পারে, বা রিসেন্টলি পিরিয়ডে কোনো সমস্যা হচ্ছে সেটাও হতে পারে। আপনাদের ক্ষেত্রে অনেকেরই ইউটিআই থাকতে পারে বা ইউটিআই হতে পারে, একটু সাবধানে থাকবেন। আর আপনারা আপনারা জল কম খাচ্ছেন বা যে জলটা খাচ্ছেন সেটা খুব ভালো জল নয়। হ্যাঁ, জলের এনার্জি খুব আছে। আপনাদের জীবনে এই সময় মেজর পরিবর্তন কি সেটা, বা কোন কোন পরিবর্তনের মধ্যে দিয়ে আপনাদের জীবন যাচ্ছে সেটা আমি দেখব, অবশ্যই দেখব। তার আগে যেটা আমি আগেও বলেছি আবার বলবো যে পিতৃপুরুষদের উদ্দেশ্যে এই সময় ট্রিবিউট দেওয়াটা খুব দরকার এবং আমাদের অবশ্যই আমাদেরও একটা অ্যানসেস্ট্রাল প্রেয়ার আছে, আপনারা চাইলে সেটা নিতে পারেন। শ্যাডো ওয়ার্ক এই সময় করা খুব ভালো, আপনারা সেটাও করতে পারেন। আর তাছাড়া যদি আপনাদের মনে হয় যে আপনারা নিজেরা করবেন সেটাও করুন, কিন্তু করুন, কারণ এটা এই সময় করাটা খুব দরকার। আমাদের অ্যানসেস্ট্রাল উন্ডস, আমাদের জেনারেশনাল কার্স, এই যে জিনিসগুলো আছে বা জেনারেশনাল ট্রমা, এগুলো ভাঙতে খুব হেল্প করে এই এই ধরনের প্রেয়ার বা শ্যাডো ওয়ার্ক, এই জিনিসগুলো, এবং এটা খুব ভালো সময়। কোন পরিবর্তনের মধ্যে দিয়ে আপনাদের জীবন যাচ্ছে সেটা দেখব। আপনারা ঘুরতে যেতে চান বা কোনো ঘুরতে যাওয়ার প্ল্যান করেছেন পুজোর ছুটির সময়। লিব্রা সিজনটা সবার জন্যই খুব ইম্পর্ট্যান্ট। আপনারা কোনো ডিসিশন নিচ্ছেন এবং বা আপনাদেরকে নিয়ে কেউ কোনো ডিসিশন নিচ্ছে এবং সেই জিনিসটা আপনাদেরকে সেই জিনিসটা আপনাদেরকে ডিট্যাচমেন্টের দিকে নিয়ে যাবে। সেটা আপনার জন্য আপনার জন্য এই মুহূর্তে পজিটিভ বা নেগেটিভ যেটাই হোক না কেন, সেই জিনিসটা আপনাকে ডিট্যাচমেন্টের দিকে নিয়ে যাবে এবং আপনাকে বলা হচ্ছে আপনি একটু নিজের, আপনাদের ক্ষেত্রে হেলথ রিলেটেড প্রচুর জিনিস আসছে, প্রচুর জিনিস চ্যানেল হচ্ছে। আপনাদের হাড়ের সমস্যা থাকতে পারে, কোনো পেন বা পুরনো কোনো ব্যথা আছে সেটা রিসারফেস করছে, তো সেটাকে ফেলে রাখবেন না, সেটা আপনাকে বলা হচ্ছে। সেটাকে যতটা সম্ভব ট্রিট করার চেষ্টা করুন। রেইকি খুব ভালো জিনিস, সেটা ছাড়াও আপনারা অবশ্যই ডাক্তার দেখান এবং সেটা ট্রিট করুন। আপনাদের ক্ষেত্রে আপনারা যারা আপনাদের অরা নিয়ে কাজ করছেন, আপনাদের অরা এই সময় সত্যিই খুব স্ট্রং হবে এবং আপনাদের অরা নিয়ে হয়তো আপনারা অনেক দিন ধরে কাজ করছেন, এনার্জি হিলিং অরা, এবং সেটা আপনারা কিন্তু অনেকেই দেখতে পাবেন যে কি হচ্ছে এবং আপনাদের আপনাদের ম্যাগনেটাইজের পাওয়ার খুব বেড়ে যাবে। আপনার আশেপাশের মানুষ আপনাকে দেখে মানে মানে আপনি যেখানেই যাবেন খুব ভালো এনার্জি নিয়ে যাবেন। তো যারা অবশ্যই খুব ভালো এনার্জিতে থাকে বা নিয়ে যায় বা যাদের অরা খুব ভালো, তাদেরকে আমি সবসময় একটা কথাই বলি যে নিজের এনার্জিকে প্রোটেক্টও করবেন, কারণ চারদিকে প্রচুর কিছু আছে যা আমাদেরকে এনার্জেটিক্যালি ড্রেন করতে পারে। তো সেটা অ্যাবজর্ব করে নেবেন না, নিজের এনার্জিকে সবসময় প্রোটেক্ট করবেন এবং সবসময় সেই এনার্জি যাতে লিক না হয় সেটা সবসময় খেয়াল রাখবেন। যদিও সবসময় আমাদের খেয়াল থাকে না, হয়তো আমরা একটু পরে বুঝতে পারি, কিন্তু তবুও একটুখানি নিজের এনার্জিকে প্রোটেক্ট করবেন। সেটা এঞ্জেল প্রেয়ার হোক, সেটা রেইকি হোক, সেটা অ্যাফার্মেশন হোক, আপনার যে কোনো যেটা আপনার ভালো লাগে আপনি সেভাবে করুন। আপনাদের কোনো ম্যানিফেস্টেশন আসছে, আপনারা যেটা ম্যানিফেস্ট করছেন অনেক দিন ধরেই যেটা ম্যানিফেস্ট করছেন সেটা আসছে। আপনারা একটা না পাওয়া না পাওয়া থেকে আপনারা একটা ব্যালেন্সের দিকে যাচ্ছেন। বেশিরভাগ মানুষের ক্ষেত্রেই এটা টাকা পয়সাও হতে পারে। এখানটায় আমি প্রেম রিলেটেড খুব বেশি দেখছি না, প্রেমও হতে পারে, কিন্তু টাকা পয়সা হওয়ার চান্সেস বেশি এখানটাতে। আর আপনারা যত কম, মানে ধরুন আপনারা কোনো দোষ করলেন, তো সেটা যদি আপনারা স্বীকার করে নেন তাহলে আপনাদের এই ফেজটা খুব স্মুথ কাটবে, অনেক বেশি স্মুথ কাটবে অন্য অনেকের থেকে। কিন্তু আপনারা যদি সেটাকে অ্যাকসেপ্ট না করেন, সেক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে ব্লকেজেস ক্রিয়েট হবে, যেটা খুব একটা ভালো হবে না। এবং সেম আপনারা যাদের সাথে ডিল করছেন তারা যদি নিজেদেরকে খুব সেলফ ডিফেন্ড করে, নিজেদের দোষগুলোকে স্বীকার করতে না পারে, তো তাদেরকে আপনি peace রাখার জন্য বা শান্তি বজায় রাখার জন্য তাদেরকে কিছু বলবেন না, কিন্তু তাদের সম্পর্কে একটা ধারণা নিজের মধ্যে তৈরি করে নেবেন। কারণ এই জায়গাটায় কিছু বললে শান্তি নষ্ট হবে, সেটা আপনি হয়তো বুঝতে পারছেন বা বুঝতে পারবেন। তো কিছু বলার দরকার নেই, কারণ আপনি হয়তো এই বিষয়ে এই মানুষদেরকে আগে বলেছেন। আর আপনাদের ক্ষেত্রে আপনাদের ইনার চাইল্ড উন্ড এই সময় ট্রিগার হতে পারে, সেটা বাবা মা, সিবলিং, ফ্যামিলির যে কোনো মানুষ দ্বারা, বা যারা বন্ধুর মতো কিন্তু আপনি তাদেরকে ভাই বোনের মতো দেখেন সেরকম কোনো মানুষ দ্বারা। তো আপনাদের ইনার চাইল্ড উন্ড ট্রিগার হতে পারে এবং সেখান থেকে আপনাদের একটা ধারণা আসবে যে আপনারা হয়তো অনেক বেশি সেই জায়গাটায় দিচ্ছেন, মানে আপনি যে এনার্জিটা দিচ্ছেন, ধরুন আপনি কেউ আপনার কোনো ভাই বোন মা বাবা কেউ কোনো সমস্যায় পড়ছে, আপনি সবসময় তাদের পাশে থাকছেন, আপনি সবসময় তাদের সাথে আছেন, কিন্তু আপনার যখন কোনো সমস্যা আসছে তাদেরকে আপনি অ্যাকচুয়ালি আপনার পাশে পাচ্ছেন না। তো এই জায়গাটা আপনি ব্যালেন্স আনবেন, আপনি এই জায়গাটায় আপনার একটা চেঞ্জ আসবে, নিজের মধ্যে থেকেই আসবে, এটা কিছু করার দরকার হবে না। যেখানটা আপনি বলবেন যে এনাফ হয়ে গেছে, তো যে মানুষগুলো আমার সাথে থাকবে, আমার সমস্যার পাশে থাকবে, আমি তাদেরই থাকবো। বাকিদের ক্ষেত্রে যদি আমার সময় হয় নিশ্চয়ই আমি সময় দেব, আমি যতটুকু হেল্প করতে পারি নিশ্চয়ই আমি করব, কিন্তু এখানটায় আমি বেশি ইন্ডালজ হবো না যে না ও সমস্যায় আছে আমাকে কিছু করতেই হবে, কারণ সবাইকে সেভ করার দায়িত্ব আমার নয়। আপনি এই জায়গাটায় আসবেন যেটা যেটা বলতে পারেন একটা অত্যন্ত ইম্পর্টেন্ট স্টেজ হিলিংয়ের, যে সবাইকে উদ্ধার করার দায়িত্ব আমার নেই। আমি যদি নিজেকে উদ্ধার করি সেখান থেকে অনেক মানুষ আমার আশেপাশে যারা সেই সময় থাকবে বা যাদের সাথে আমি কানেক্ট করব তারাও এই জিনিসটা শিখবে কি করে how to save yourself. তো এখানটায় যখনই আমরা অন্য কাউকে সেভ করতে যাব তখন একটা কোডিপেন্ডেন্ট সম্পর্ক তৈরি হয় এবং সেটা কারোর জন্যই হেলদি হয় না লং টার্মে। তো সেই জায়গা থেকে কিন্তু আপনি বেরোবেন, যেটা আমি প্রথমেও বললাম যে আপনারা ডিট্যাচমেন্ট শিখবেন। তো সেটা ফ্যামিলির থ্রুতে হতে পারে, টাকা পয়সা, কাজ বা আপনার পার্টনারের থ্রুতে হতে পারে, কিন্তু আপনি শিখবেন। এবং আপনার কিছু ম্যানিফেস্টেশন তো এই সময় আসবেই, টাকা পয়সা রিলেটেড ম্যানিফেস্টেশনই আসার সম্ভাবনা বেশি। সেটা হয়তো খুব কম আপনি দেখতে পেতে পারেন, আপনি যা ম্যানিফেস্ট করছেন তার হয়তো এক সিকি হয়তো দেখতে পাচ্ছেন, কিন্তু আপনি দেখতে পাবেন। এবং আপনাকে বলা হয়েছে ট্রাস্ট করে যেতে, একটা ইনার ব্যালেন্সের মধ্যে দিয়ে আপনি এখন যাচ্ছেন। এই সময় আপনাকে প্রচুর রেস্ট নিতে হবে এবং যখন আমাদের ইনার ব্যালেন্স হয় সেই জন্যই হয়তো আপনার এত হেলথ রিলেটেড ইস্যুস আসছিল, কারণ আপনার নিজে আপনার বডিতেও প্রচুর চেঞ্জেস হচ্ছে, তো আপনাকে প্রপার রেস্টও নিতে বলা হচ্ছে। তো এই ছিল গ্রুপটা আপনাদের রিডিং। এই পরিবর্তনের মধ্যে দিয়ে আপনারা যাচ্ছেন, কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।